আসসালামু আলাইকুম। আপনি হয়তোবা একটি ই-কমার্স সাইট ক্রিয়েট করার কথা ভাবতেছেন, সাথে এটাও ভাবতেছেন কোন ডেভেলপার কোম্পানি দিয়ে করলে ভালো সাপোর্ট, ভালো সার্ভিস এবং অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাবে। কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানি রয়েছে যারা ডেভেলপমেন্ট করে দেয়, বাট আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়তোবা তারা ফিচার অ্যাড করতে পারে না, অথবা ডেলিভারি করার পর আর সাপোর্ট প্রোভাইড করে না, অথবা আমাদের বিভিন্ন ধরনের বাগ থাকে যেগুলো তারা ফিক্সড করে দেয় না, যেহেতু তারা হচ্ছে স্ক্রিপ্ট আপলোড করে দেয় বিভিন্ন স্ক্রিপ্ট সেলার থেকে। সো QubePlug নিয়ে এসেছে অল্টারনেটিভ ওয়ে। আপনি খুব সহজে কিউপ্লাগের মাধ্যমে উইদিন ফাইভ সেকেন্ডে কোনো ধরনের কোডিং ছাড়াই একটি ই-কমার্স সাইট ক্রিয়েট করতে পারবেন, ফুল ফাংশনাল। তো এখানে আপনি কিউপ্লাগের মাধ্যমে এরকম এরকম এবং এরকম ই-কমার্স সাইট ক্রিয়েট করতে পারবেন জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে। এটি ওয়ার্ডপ্রেস অথবা উকমার্সের মতো না, আপনাকে কোনো ধরনের থিম আপলোড করতে হবে না, থিম কাস্টমাইজেশন করতে হবে না, অথবা থিম কাস্টমাইজের জন্য আলাদা ডেভেলপার হায়ার করতে হবে না। আপনি মোবাইলেই একটি ই-কমার্স সাইট ক্রিয়েট করতে পারবেন। আপনি এই যে তিনটি থিম রয়েছে এখানে, আপনি এই তিনটে দিয়ে আপনি প্রায় সকল ধরনের বিজনেস করতে পারবেন। তাছাড়া কিউপ্লাগে ডে বাই ডে বিভিন্ন ধরনের থিম আপডেট হয়, থিম আসে। ওই ক্ষেত্রে হয়তোবা ইন ফিউচার ভিডিও দেখার পর হয়তোবা আরও থাকবে, অথবা চারটা পাঁচটা বা পঞ্চাশ ষাটটাও থাকতে পারে এটা ইন ফিউচার। তো কিউপ্লাগে হচ্ছে ডে বাই ডে আপডেট হয়। যেহেতু এটা একটা কোনো পিএইচপি স্ক্রিপ্ট না, অথবা এটা কোনো স্ক্রিপ্ট না যেটা আপনার হোস্টিংয়ে আপলোড হবে, এটা একটা ই-কমার্স সাইট বিল্ডার, মানে হচ্ছে আপনার এখানে কোনো হোস্টিং লাগতেছে না। এবং যখন আপনি একটি স্টোর ক্রিয়েট করবেন বা ই-কমার্স সাইট ক্রিয়েট করবেন কিউপ্লাগের মাধ্যমে, আপনি একটি ফ্রি সাবডোমেন পাবেন। তো আমরা এই বিষয় নিয়ে সামনে কথা বলবো। সো ফার্স্টে আমরা কিছু জিনিস অবশ্যই জেনে নিতে হবে। সো এখানে হচ্ছে আমরা কেন কিউপ্লাগের মাধ্যমেই একটি ই-কমার্স সাইট ক্রিয়েট করব বা করা উচিত। তো ফার্স্ট অফ অল বলেছি, যদি আমরা কোনো ডেভেলপার দিয়ে মেক করাই, ওই ক্ষেত্রে তারা সাপোর্ট দিবে না ইন ফিউচার। কারণ একটি ই-কমার্স সাইট তৈরি করা মানে এইটা না ডোমেন এবং হোস্টিং কিনে ওয়েবসাইট আপলোড করে দেওয়া। একটি ই-কমার্স সাইটের পিছনে অনেক এফোর্ট থাকে, অনেক চিন্তা ভাবনা থাকে, অ্যানালাইসিস থাকে এবং অনেক আমাদের বাজেট ইউজ করতে হয়, কারণ আমরা কখনো একটি ফ্রিতে ক্রিয়েট করতে পারবো না। তাছাড়া হচ্ছে আমাদের যখন আমরা ফেসবুকে একটা পোস্ট দিই ই-কমার্স সাইট বিল্ডের নামে, অনেক নতুন নতুন ডেভেলপারও নিজেদেরকে প্রফেশনাল ডেভেলপার দাবি করে। সো অনেক সময় দেখা যায় আমরা প্রতারণার শিকার হয়ে যাই। সো এই ক্ষেত্রে আমরা যখন কিউপ্লাগের মাধ্যমে একটা ক্রিয়েট করবো, এই ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো ডেভেলপার লাগতেছে না, আমরা নিজেরাই হিসেবে ওই সময় ডেভেলপার হয়ে যেতে পারবো। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি জাস্ট কয়েকটা ইনফরমেশন দিয়ে একটি স্টোর ক্রিয়েট করতে পারবেন। তো আমরা যদি এখানে দেখি আমাদের থিমটা আসলে কী আছে, এখানে এখানে প্রায় সকল কিছুই রয়েছে। এখানে থিমে আপনি প্রত্যেকটা ক্যাটাগরি এড করতে পারবেন, ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট এড করতে পারবেন। তাছাড়া এখানে সাব ক্যাটাগরি এড করতে পারবেন, আপনি ক্যাটাগরির মধ্যে প্রোডাক্ট দেখতে পারবেন, প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনার যতগুলো প্রোডাক্ট থাকবে ততগুলো দেখা যাবে। তাছাড়া এখানে আমরা হচ্ছে চেকআউটটা যদি দেখি, আমরা যখন হচ্ছে এখানে ক্লিক করব বা আমাদের ইউজার একটা ক্লিক করবে, তখন এরকম চেকআউট পেজ দেখবে। প্রথমত হচ্ছে প্রোডাক্ট পেজ দেখবে, এখান থেকে হচ্ছে আমাদেরকে ভ্যারিয়েন্ট চুজ করতে হবে যদি প্রোডাক্টের ভ্যারিয়েন্ট থাকে, অথবা আমরা ডিরেক্টলি অর্ডার নামে ক্লিক করতে পারবো যদি আমাদের এখানে ভ্যারিয়েন্ট না থাকে বা ম্যান্ডেটরি না থাকে। তাছাড়া এখানে আমরা কোয়ান্টিটি চুজ করতে পারবো, এখানে আমরা ভ্যারিয়েন্ট চুজ করতে পারবো, তারপর অর্ডার নামে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে বা হচ্ছে আমাদের চেকআউট পেজে নিয়ে যাবে। সো চেকআউট পেজটা যদি আমরা দেখি, এটা হচ্ছে একদম ইন ডিটেইল চেকআউট পেজ। এখানে হচ্ছে কাস্টমার অ্যাকুরেটলি সব কিছু দিতে পারবে, ফেক অ্যাড্রেস দেওয়ার কোনো চান্স নাই, কারণ ই কমার্সে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ফেক অর্ডার দেয় করে অথবা ফেক অ্যাড্রেস দেয় কাস্টমার, তখন ভুল জায়গায় চলে যায়। এখানে যেহেতু অ্যাড্রেস অ্যাপেই ইউজ করা, ওই ক্ষেত্রে অবশ্যই কাস্টমার সঠিক অ্যাড্রেস দিতে বাধ্য এবং আপনার এটা ভুল জায়গায় যাবে না। এখন অনেককে বলতে পারে বা সলা পরামর্শ দিবে আপনাকে যে হচ্ছে যত সহজ চেকআউট তত বেশি অর্ডার। তো এখন কথা হচ্ছে আপনার অর্ডার, আপনি অর্ডার বেশি দিয়ে কী করবেন? ধরেন পাঁচশো অর্ডার আপনার, ওইখান থেকে যদি চারশো অর্ডারই যদি আপনার ফেক হয় তখন আপনার এই অর্ডারের কোনো মূল্য থাকে না। তো এই ক্ষেত্রে হচ্ছে যখন আপনার একটা কাস্টমার ইন ডিটেল একটি অ্যাড্রেস ফিল আপ করবে তখন অবশ্যই সে ফেক অ্যাড্রেস দেওয়ার অপশন থাকবে না, তাকে অবশ্যই রিয়েল অ্যাড্রেস দিতে হবে বা দিতে সে বাধ্য থাকবে। তাছাড়া এখানে মোবাইল নাম্বার, অ্যাড্রেস এগুলো তো দিতেই পারবে, সে ওভারভিউ দিতে পারবে। তাছাড়া অ্যাডিশনাল নোট অপশন আছে, এখানে পেমেন্ট গেটওয়ে অপশন আছে। সো এখানে আমরা যদি কিউপ্লাগের যে মেইন ফিচারগুলোর কথা বলি, এটা তো হচ্ছে থিম, এটাও থিম, এটাও থিম, ঠিক আছে। সো আমরা যদি ফিচারের কথা বলি তাহলে আমাদেরকে যেতে হবে ড্যাশবোর্ডে, যেখানে হচ্ছে আমরা ম্যানেজ করব। তো এখানে হচ্ছে আমরা দেখতে পারতেছি আমাদের এখানে অনেক অপশন আছে। এখানে হচ্ছে dashboard, analytic, order, product. So আমরা একটা একটা করে দেখাই টোটালটাই। ওই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি ড্যাশবোর্ডে আমরা হচ্ছে এখানে যদি কোনো অফার থাকে কিউপ্লাগে ওইটা দেখতে পারবো। সো এটা হয়তো বা ইন ফিউচার যখন আপনি ভিডিওটা দেখতেছেন তখন নাও থাকতে পারে অফারটা। সো এখন হচ্ছে হোম পেজে আপনি কি দেখতে পারবেন? হোম পেজে আপনি টোটাল সেল দেখতে পারবেন, আপনার কোন মাসে কত সেল হয়েছে গ্রাফ আকারে দেখতে পারবেন, যেটা অন্য ই কমার্স সাইটে দেখা যায় না, ওইখানে জাস্ট নাম্বার শো করে। তাছাড়া এখানে আপনি ভিজিট স্টোরি ক্লিক করলে আপনি আপনার স্টোরি ভিজিট করতে পারবেন, কিউআর কোড সিস্টেম রয়েছে, ডাউনলোড কিউআর কোড সিস্টেম রয়েছে। তাছাড়া এখানে লো স্টক অ্যালার্ট অপশন আছে, most sale by product option আছে। তাছাড়া এখানে হচ্ছে আমরা প্রোডাক্টের যে সেলগুলো হয়েছে, মানে কোন মাসে আমাদের কতটুকু লাভ লস হয়েছে আমরা এটা দেখতে পারবো ইন ডিটেল। তো এখানে যদি আমরা দেখি আমাদের হচ্ছে কোন মাসে কত, ওটা হাইলাইট করা থাকবে, যেই মাসটা কারেন্ট ওইটা হাইলাইট করা থাকবে। এখানে হচ্ছে কোন মাসে আমাদের আমরা কতটুকু ডিসকাউন্ট দিয়েছি, গ্রোস ভলিউম কত, নেট সেল কত, অর্ডার্স কত, মানে সব কিছু এক কথায়। তাছাড়া আমরা হচ্ছে অ্যানালিটিক্সে আরও অনেক কিছু দেখতে পারবো। আমরা যে অ্যানালিটিকে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা অ্যানালিটিকে দেখতে পারবো টোটাল সেল, টোটাল ট্যাক্স কত দিছি আমরা, বাট আসছে কত, total shipping, total return, total order, total net sale আর টোটাল ডিসকাউন্ট, টোটাল ভিজিটর দেখতে পারবো আমরা যে কোন মাসে কতটুকু ভিজিটর আমাদের কাছে আসছে।
তাছাড়া হচ্ছে আমরা এখানে অর্ডার অপশন যদি যাই, তাহলে এখানে হচ্ছে আমরা অর্ডারের অনেক ইনফরমেশন দেখতে পারবো। এখানে অর্ডার আইডি, লাস্ট মডিফাইড কে করেছে, মানে কোন অ্যাডমিন এটা করেছে। এখানে যেহেতু আপনি মাল্টিপাল অ্যাডমিন ইউজ করতে পারবেন, সো এটা আমরা সামনে দেখব। সো তাছাড়া হচ্ছে এখানে রিস্ক টাইপ রয়েছে, এখানে হচ্ছে ফ্রড চেকল্যান্ড অপশন আছে। এখানে আমরা হচ্ছে ফ্রড চেকারে ক্লিক করে ফ্রডটা দেখতে পারবো। যেহেতু আমি নাম্বারটা উল্টা অর্ডার দিয়েছি, ডেমো নাম্বার, ওই ক্ষেত্রে এটা হয়তোবা আপনার অ্যাকুরেটলি দেখাবে না। তো আপনারা যখন হচ্ছে কিউপ্লাগের মাধ্যমে একটি ই-কমার্স স্টোর ক্রিয়েট করবেন, তখন হচ্ছে এরকম একটা ফ্রড চেকার অপশন পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে এই অর্ডারে কতগুলো মানে হচ্ছে আপনার অর্ডার আইটেম রয়েছে, কতগুলো আইটেম অর্ডার করেছে ওইটা দেখতে পারবেন। তাছাড়া এখানে বিল অ্যামাউন্ট দেখতে পারবেন যে টোটাল কত টাকার অর্ডার করছে এবং কত টাকা বাকি রয়েছে সে। তাছাড়া হচ্ছে আমরা যদি এখানে আরেকটা জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে ইনকমপ্লিট অর্ডার অপশন। হ্যাঁ, এখানে হচ্ছে আমরা যদি এখানে ফিল্টারে ক্লিক করি, ওইখানে দেখেন ইনকমপ্লিট অর্ডার অপশন রয়েছে। সো ইনকমপ্লিট আসলে কাজ করে কীভাবে, যারা জানেন তো তারা জানেনই, বাট যারা জানেন না তাদের জন্য এখানে হচ্ছে ইনকমপ্লিট অর্ডারটা চেক করার জন্য আমাদেরকে প্রথমে এখানে চেকআউট পেজে যেতে হবে। সাপোজ আমি একটা প্রোডাক্ট এখান থেকে হচ্ছে চুজ করে রেখেছি, তো এখানে হচ্ছে আমি চুজ করেছি। সাপোজ কেউ হচ্ছে এখানে আপনার স্টোরে ভিজিট করলো, চেক আউটে গেলো, সে সে নাম টাম দিয়ে যখন হচ্ছে সে ফিল আপ করবেন, সাপোজ ফিল আপ করলো, সে মোবাইল নাম্বারটাও দিল, বাট হচ্ছে সে কোনো কারণে হচ্ছে অর্ডারটা প্লেস করলো না। সো সেটা যে কারণে হতে পারে, হয়তোবা তার মনে নেই, অথবা তার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্সটা নেই, অথবা নেট চলে গেছিলো, তার কারণে হচ্ছে সে অর্ডারটা প্লেস করে নাই। তো এই ক্ষেত্রে আপনি ইনকমপ্লিট অর্ডার অপশনে পেয়ে যাবেন। সে প্লেস করার না বলেও, মানে হচ্ছে না প্লেস করছে না সমস্যা নেই, আপনি তাও এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে তার সাথে আপনি কথা বলে অথবা তাকে কোনো প্রমোশন অফার দিয়ে আপনি ইনকমপ্লিট অর্ডারটাকে কনভার্ট করতে পারবেন কমপ্লিট অর্ডারে। তো এটার মাধ্যমে দেখা যায় অনেক সময় দেখা যায় আপনার একটা ওয়েবসাইটে একশো দুইশো অর্ডার থাকে ইনকমপ্লিট, তখন দেখা যায় তারা যারা অ্যাডমিন রয়েছে তারা চেষ্টা করে প্রায় হচ্ছে অর্ধেকের বেশি অর্ডার কমপ্লিট করতে পারে বিভিন্ন অফার টফার দিয়ে, অথবা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেকের মনেও থাকে না যে সে অর্ডার করতে চেয়েছিল। সো এই যে ট্র্যাকিং অপশনটা রয়েছে ইনকমপ্লিট, এটা ইউজ করে আপনি হচ্ছে দেখা যাচ্ছে ইনকমপ্লিট অর্ডারগুলো দেখতে পারবেন। তাছাড়া এখানে একটি অপশন রয়েছে প্রোডাক্ট অপশন, আপনি এখান থেকে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন বা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। তো এখানে হচ্ছে প্রোডাক্ট অ্যাড করার জন্য আমরা হচ্ছে অ্যাড নিউতে ক্লিক করব। তারপর হচ্ছে আমরা এখানে প্রোডাক্টের নাম, শর্ট ডিসক্রিপশন, এখানে হচ্ছে আমরা প্রোডাক্টের লং ডিসক্রিপশন, ডিটেইলে যে ডিসক্রিপশন থাকে ওইটা দিয়ে, মিডিয়া ইমেজেস এটা দিয়ে আমরা ইমেজেসগুলো আপলোড করতে পারবো। তাছাড়া হচ্ছে আমরা এআই ইমেজ জেনারেট করতে পারবো। লাইক হচ্ছে আমরা suppose black T shirt sell করবো, ওই ক্ষেত্রে ব্ল্যাক টি শার্ট লিখে এখানে জেনারেটে ক্লিক করলে জেনারেট হয়ে যাবে। তাছাড়া এখানে চাইলে ভিডিও, ইউটিউবে যে এমবিড ভিডিও ইউআরএল আছে ওইটা আমরা দিতে পারবো। তাছাড়া হচ্ছে আমরা এখানে প্রাইজিং সেট আপ করতে পারবো, ইনভেন্টরি ম্যানেজ করতে পারবো, অথবা আমরা হচ্ছে চাইলে ভ্যারিয়েন্ট গুলো চুজ করতে পারবো। এখানে মাল্টিপাল ভ্যারিয়েন্ট চুজ করা যায়, আনলিমিটেড।
তাছাড়া এখানে হচ্ছে আমরা ক্যাটাগরি চুজ করতে পারবো, জাস্ট ক্যাটাগরি চুজ করে এখানে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করলে ক্যাটাগরি অ্যাড হয়ে যাবে। তাছাড়া চাইলে ক্যান্সেল করে দিতে পারবো ক্যাটাগরি না অ্যাড করতে চাইলে। তাছাড়া হচ্ছে প্রোডাক্টের স্পেসিফিক থাম্বনেল অ্যাড করতে পারবো, যেহেতু এটা ম্যান্ডেটরি না, সো না অ্যাড করলেও সমস্যা নেই, বাট চাইলে অ্যাড করতে পারবো। যে আমরা হচ্ছে চাচ্ছি হচ্ছে এই ইমেজটি দেখানোর জন্য সবার আগে, তাহলে এটা অ্যাড করতে পারবো। তাছাড়াই হচ্ছে এখানে ক্যাটাগরি অপশনে হচ্ছে আমরা প্রোডাক্টের ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবো। Just add new category click করে আমরা এগুলো আপলোড করে দিলেই ইমেজ অ্যাড হয়ে যাবে। আর তাছাড়া হচ্ছে আমরা চাইলে সাব ক্যাটাগরি অ্যাড করতে পারবো, মানে হচ্ছে প্রত্যেকটা ক্যাটাগরি সাব ক্যাটাগরি। তাছাড়া এখানে হচ্ছে কাস্টমার অপশনে গিয়ে আমরা হচ্ছে এখানে কাস্টমার দেখতে পারবো। তো এখানে হচ্ছে প্রত্যেকটা কাস্টমারের ইন ডিটেল দেখতে পারবেন, মানে হচ্ছে তার কাছে কতটুকু আপনার ডিউ রয়েছে, কত টাকা আপনি পাবেন, সব কিছুই। তাছাড়া সে কত তারিখে জয়েন করেছে। সো এখন কথা হচ্ছে কাস্টমার অপশনটা কেন দেওয়া থাকে, তো এটার অনেক কারণ থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে একজন অর্ডার করার পরে অথবা ইনকমপ্লিট অর্ডার করুক বা অর্ডার করুক, আপনি চাইলে তাকে কিন্তু এস এম এস পাঠাতে পারবেন। আপনি চাইলে সবাইকে একসাথে বাল্ক এস এম এসও পাঠাইতে পারবেন। এখান থেকে send bulk S M S, এখানে ক্লিক করে আপনি সবাইকে একসাথে মেসেজ পাঠাতে পারবেন, অথবা সেন্ড এস এম এস মানে শুধু চাচ্ছেন এটাকে সেন্ড মেসেজ করার জন্য আপনি ওইটাও করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সবগুলো একসাথে অথবা স্পেসিফিক কাস্টমারগুলোকে ডিলিট করে দিতে পারবেন। তাছাড়া হচ্ছে স্পেসিফিক কাস্টমারটা কতটুকু অর্ডার করছে বা কী কী অর্ডার করছে ওটা দেখার জন্য জাস্ট অর্ডারে ক্লিক করলেই আপনি ওর টোটাল হিস্টোরিটা দেখতে পারবেন, সে কতগুলো অর্ডার করছে এবং প্রত্যেকটা আপনার অর্ডারে কতগুলো আইটেম রয়েছে সব কিছুই আপনি দেখতে পারবেন। তাছাড়া হচ্ছে আমরা যদি অর্ডার অপশনে আরেকটা বার যাই, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে যদি ক্লিক করি, আমরা এখানে প্রিন্ট অপশন পাবো, মানে বাল্ক প্রিন্ট করতে পারবো। আমরা এখানে বাল্ক প্রিন্টেরও আবার কিছু অপশন আছে, একটা হচ্ছে এ ফোর সাইজ, একটা হচ্ছে প্রিন্ট রিসিপ্ট। আমরা এ ফোর সাইজ প্রিন্ট করতে চাইলে আমরা হচ্ছে যে আমাদের এ ফোর সাইজ নর্মাল পেজগুলো রয়েছে ওইটার মতো হচ্ছে পেপার পাবো বা হচ্ছে প্রিন্ট করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন শপ অথবা আমরা দেখা রিসিপ্ট প্রিন্ট করি, এটা মিলিমিটার হয়, দেখা যাচ্ছে আটান্ন মিলিমিটার চুয়ান্ন মিলিমিটারের হয় হোয়াইটগুলো। তো ওই ক্ষেত্রে হচ্ছে এই রিসিপ্ট প্রিন্টটা কাজ করে বা সেম সিস্টেমটা কাজ করে। অনেক সময় আপনি দেখবেন হচ্ছে বিভিন্ন সুপার শপে গেলে রিসিপ্ট প্রিন্ট করে দেয়, তারা কখনোই কিন্তু এ ফোর সাইজ প্রিন্ট করে দেয় না। তো আপনি ওইরকমভাবে প্রিন্ট করতে পারবেন। তো তাছাড়া হচ্ছে এখানে ল্যান্ডিং পেজ রয়েছে, আপনি চাইলে আনলিমিটেড ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, বা প্রত্যেকটা একটা প্রোডাক্টের জন্য আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন। মানে হচ্ছে টোটাল তো আনলিমিটেড ক্রিয়েট করতেই পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা বা এক প্রত্যেকটা একটা প্রোডাক্টের জন্য দশটা ল্যান্ডিং পেজ বা পঞ্চাশটা ল্যান্ডিং পেজ আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য জাস্ট আপনাকে ক্রিয়েট ল্যান্ডিং পেজে ক্লিক করে প্রোডাক্ট চুজ করতে হবে। চুজ করার পর আপনার হচ্ছে এরকম লিস্টে আসবে। তারপর হচ্ছে এডিটে ক্লিক করে আপনার হচ্ছে এখান থেকে থিম চুজ করতে হবে। আমাদের কারেন্টলি ল্যান্ডিং পেজের একটা থিম রয়েছে, বাট এটা মানে হচ্ছে খুবই পপুলার, এটা আপনি ইউজ করতে পারেন। তাছাড়া হচ্ছে এখানে আপনি চাইলে ইভেন্ট অ্যাড করতে পারবেন। ইভেন্টগুলো কীরকম, ইভেন্টটা হচ্ছে এরকম, এটা হচ্ছে একটা ইভেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে কোনো প্রমোশন অফার থাকলে বা দেখা যাচ্ছে শেষ হয়ে যাবে প্রমোশন অফারটা, এরকম বোঝাতে চাইলে আপনি এখানে ইভেন্ট অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে ল্যান্ডিং পেজের, এটা কিন্তু একটা থিম, এটা কিন্তু ল্যান্ডিং পেজ, তো দুটি আলাদা বিষয়। সো আমরা যদি ল্যান্ডিং পেজটা দেখতে যাই, এক্ষেত্রে হচ্ছে আমাদেরকে হচ্ছে এখানে ক্লিক করে পেজ টেন গোতে ক্লিক করতে হবে, তাহলে হচ্ছে আমরা ল্যান্ডিং পেজটা দেখতে পারবো। সো দেখতে পারতেছেন ল্যান্ডিং পেজটা এরকম, নিচে আরও অপশন দিতে পারবেন আপনি, রিভিউ টিভিউ অনেক কিছু অ্যাড করা যায়। সো তারপর হচ্ছে আমরা ম্যানেজ সব অপশনে গিয়ে আমরা এখানে অনেক অপশন পাবো। এখানে আমরা যদি হচ্ছে সব সেটিংয়ে যাই, তাহলে হচ্ছে এখানে আমরা হচ্ছে এটা সব সেট আপ করতে পারবো। এখানে আমাদের সকল কিছু দেওয়ার অপশন রয়েছে এ টু জেড, আমরা কি কি দেখাতে চাই, কি কি দেখাতে চাই না, কি কি অ্যাড করতে চাই, কি ট্র্যাকিং অপশনটাকে ইনেবল করবো নাকি, অথবা ফ্রড চেকার পোর্টালটাকে অ্যাড করবো নাকি, সবগুলো আমরা হচ্ছে এখানে সেট আপ করে দিতে পারবো। তাছাড়া হচ্ছে আমাদের প্রিন্টিংয়ের সাইজটা কত, রিসিপ্ট প্রিন্টেডটা দেখা যাচ্ছে কোনোটা চুয়ান্ন, কোনোটা আটান্ন, কোনোটা হচ্ছে আটাশি বা আশি মিলিমিটার হয়, ওই ক্ষেত্রে আপনি এখানে সেট আপ করে দিতে পারবেন। বাই ডিফল্ট এটা আটান্ন মিলিমিটার থাকে, আপনি এটা আপনার কাস্টম অনুযায়ী দিয়ে দিতে পারবেন। তাছাড়া এখানে হচ্ছে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন, লোগো এবং ফেভিকন দুইটাই চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপর হচ্ছে এখানে ডোমেন অপশন রয়েছে। তো ডোমেন অপশন থেকে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব ফ্রি ডোমেন। আপনার দেখা যাচ্ছে যখন একটা স্টোর ক্রিয়েট করবেন তখন তো মাই QubePlug ডট এক্স ওয়াই জেড এটা ফ্রি এক্সটেনশন পাবেনই, সাথে আরও সাতটা বা না টোটাল আটটার মতো হচ্ছে এক্সটেনশন I think আছে। টোটাল আটটার থেকে আপনি যে কোনোটা জাস্ট চুজ করবেন, চুজ করে সেভে ক্লিক করলে আপনার এই এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তাছাড়া চাইলে আপনি এখানে কাস্টম ডোমিনেট করতে পারবেন নেম সার্ভারগুলো দিয়ে। চাইলে আপনি আমাদের সাপোর্ট টিমে কথা বলতে পারেন, তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। তারপর হচ্ছে আমরা এখানে যদি যাই, এখানে হচ্ছে আমরা আরও অপশন অনেকগুলো পাবো। এখানে আমরা চাইলে সব পলিসি সেট আপ করতে পারবো, ডেলিভারি সাপোর্ট সেট আপ করতে পারবো। এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা এরিয়ার জন্য, প্রত্যেকটা জোনের জন্য, প্রত্যেকটা সিটির জন্য আলাদা আলাদা চার্জে সেট করতে পারবো এবং চাইলে ডিফল্ট একটা চার্জও অ্যাড করতে পারবো। তাছাড়া আমরা যদি চাই যে স্পেসিফিক এরিয়াগুলো আমরা ব্লক করে রাখবো, যেগুলোতে হচ্ছে আমরা সার্ভিস দিব না, ওইটাও করতে পারবো। আবার আমরা যদি চাই শুধু স্পেসিফিক এরিয়াতে সার্ভিস দিব, বাকিগুলো ব্লক করে রাখবো, ওইটাও করতে পারবো। তাছাড়া এখানে হচ্ছে পাঠাও, স্ট্রিট ফাস্ট, তারপর রেডিক্সের আপনার সব কিছু দেখতে পারবেন, আপনি সব কিছু সেট আপ করতে পারবেন, সবগুলো অ্যাপেই অপশন রয়েছে। সো এখন আমি যেটা প্রথমে বলেছিলাম যে হচ্ছে ডেভেলপার কোম্পানিরাগুলো অনেক সময় আমাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারে না। তো তার মধ্যে হচ্ছে আমাদের কাছে কিছু রিপোর্ট এসেছিলো যে অনেক কিছু ডেভেলপার কোম্পানি রয়েছে, আমি নাম মেনশন করতেছি না, বাট তারা বলে হচ্ছে যে কুরিয়ার ট্র্যাক অপশন থাকে বা কুরিয়ার স্ট্যাটাস এখান থেকে দেখা যায় আমাদের প্যানেল থেকে, বাট আসলে কখনোই না, দেখা যায় না, বা এরকম অনেকে বলে বাট দেয় না। বাট QubePlug-এ আপনি অপশনটা পেয়ে যাবেন। আপনি এটা একটা কুরিয়ার ক্রিয়েট করলেই দেখতে পারবেন, মানে হচ্ছে এখানে জাস্ট ক্রিয়েট করলে আপনি এখানে স্ট্যাটাস দেখতে পারবেন লাইভ, যেহেতু আমাদের এখানে এন্ড পয়েন্টগুলো রয়েছে অথবা হচ্ছে আমাদের এখানে ওয়েবহুক সিস্টেম রয়েছে। সো আপনাকে যে বলবে হচ্ছে দেখা যায়, আপনি ফার্স্টে চেক করবেন হচ্ছে তার এখানে কি ওয়েবহুক সিস্টেম আছে নাকি। আমি যদি দেখাই, যে দেখেন প্রত্যেকটা কুরিয়ারের জন্য আমাদের আলাদা ওয়েবহুক রয়েছে। ওয়েবহুক ছাড়া অসম্ভব একটা দেখানো, তো কোনো ওয়েবসাইটেই থাকে না এটা, বাট QubePlug ফার্স্ট অ্যাড করেছে এটা। তারপর হচ্ছে আপনি এখানে আর অনেক অপশন পাবেন। পেমেন্ট গেটওয়ে সিস্টেমটা যদি দেখাই, এটা যেহেতু ম্যান্ডেটরি, এখানে আপনি ক্যাশ অন ডেলিভারি, আমার পে, এসএসএল কমার্স, বিকাশ নগদ, এগুলো হচ্ছে মার্চেন্ট যদি আপনার পেয়ে থাকে। এবং যারা হচ্ছে ছোট উদ্যোক্তা তাদের জন্য হচ্ছে রয়েছে আমাদের এখানে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল এবং রকেট পার্সোনাল। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনার বর্তমানে ম্যাক্সিমাম ই কমার্স সাইটে এই ফিচারগুলো নাই, বিকাশ নগদ এগুলো পার্সোনাল হয় না, তারা মার্চেন্ট দিয়ে বসে থাকে, বাট কিউপ্লাগে এটা অ্যাড করা হয়েছে as a request of users. So তারপর হচ্ছে এখানে আরও অপশন রয়েছে, এখানে এসইও অপশন পেয়ে যাবেন আপনি, হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার, পিক্সেল এগুলো সেটা পড়তে পারবেন। তাছাড়া S M S support system রয়েছে, এখানে হচ্ছে আপনি চাইলে হচ্ছে আপনার ইউজারকে অ্যালার্ট সেন্ড, রিসিভ এগুলো করতে পারবেন। এখানে হচ্ছে অনেকগুলো ওয়ে থাকে, মানুষের এস এম এস গেটওয়ে, এটা হচ্ছে বাল্ক এস এম S BD যেটা খুবই জনপ্রিয়, ওইটা আছে, মিম এস এম এস আছে, আর তাছাড়া কিউপ্লাগের ভাল ভাউচার আছে, মানে QubePlug থেকে আপনি নিতে পারবেন, আপনার কোনো এক্সটার্নালি কিছু ইউজ করতে হবে না। তারপর হচ্ছে এখানে আমরা আবার যদি যাই, তো এখানে হচ্ছে চ্যাট সাপোর্ট, সোশ্যাল লিঙ্ক এগুলো আছে। সে চ্যাট সাপোর্ট আমরা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো সেটা পড়তে পারবো। তাছাড়া সোশ্যাল লিঙ্কে হচ্ছে আমরা ফেসবুক, গুগল, দেন হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলসের লিঙ্কগুলো অ্যাড করে রাখতে পারবো। তাছাড়া হচ্ছে আমরা যে কাস্টমাইজ থিমে যাই, এটাই মেইন। এটাতে হচ্ছে আমরা হচ্ছে তিনটা থিম পাচ্ছি, আমরা জাস্ট যেটা মনে চাই ওইটা চুজ করব, যে কোনটা অ্যাক্টিভ রাখবো আমরা চুজ করব, চুজ করে জাস্ট অ্যাপ্লাই দিব, এখান থেকে টুস করে চেঞ্জ হয়ে যাবে। কোনো ধরনের ওয়ার্ডপ্রেসের মতো থিম আপডেট করতে হবে না, কিছুই করতে হবে না। আপনার যেই প্রোডাক্ট যেখানে আছে ওইখানেই থাকবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, কোনো কিছুই করতে হবে না। তাছাড়া হোম পেজের ব্যানার্স, ফিচার ক্যাটাগরি, তাছাড়া হচ্ছে আপনার theme colour, variant, prices show করবেন নাকি হাইড রাখবেন, এগুলো করতে পারবেন। মানে আমরা হচ্ছে যতটুকু ম্যাক্সিমাম একটা এডিটেবল বা কাস্টমাইজেবল সিস্টেম দেওয়া যায় আমরা হচ্ছে দিয়েছি। আপনি চাইলে আদার্স প্ল্যাটফর্মগুলো যারা হচ্ছে ই-কমার্স বিল্ডিং সার্ভিস দেয়, not e commerce script, e commerce building যারা সার্ভিস দেয় তাদের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন কিউপ্লাগটা কি তাদের লেভেলে আছে নাকি। তাছাড়া হচ্ছে এখানে প্রোমো কোড অপশন রয়েছে, তো এখানে হচ্ছে আপনি প্রোমো কোড ক্রিয়েট করতে পারবেন স্পেশালের জন্য। তাছাড়া হচ্ছে আপনি ডিসকাউন্ট অ্যামাউন্ট মিনিমাম কত টাকা হলে ডিসকাউন্ট দিতে চাচ্ছেন এটাও চুজ করতে পারবেন, যেটা যেহেতু এটা অপশনাল সো না দিলেও সমস্যা নেই। ম্যাক্সিমাম কতগুলো ইউজ করতে পারবে, কতজন, অনেক সময় দেখা যায় প্রোমো কোড আমরা চাই যে পঞ্চাশ জন ইউজ করুক বা একজন ইউজ করুক, ওই ক্ষেত্রে আমরা লিমিটেশন দিয়ে দিতে পারবো। Start date end date choose করে দিতে পারবো, তাহলে অটো স্টার্ট হবে, অটো স্টপ হয়ে যাবে, যেটা QubePlug ছাড়া আর কেউ দেয় না। আপনি চাইলে এটা দেখতে পারেন যারা হচ্ছে কিউপ্লাগের মতোই সার্ভিস প্রোভাইড করে।
তারপর হচ্ছে ইউজার অ্যান্ড পারমিশনটা খুবই দরকারি, কারণ দেখা যায় একটা ই-কমার্স সাইট কিন্তু একা মানে মানে চালানো খুবই অসম্ভব ব্যাপার হয়ে যায়। তখন দেখা যায় হচ্ছে ম্যাক্সিমাম স্টাফ রাখে। সো ওই সময় দেখা যায় আপনি স্টাফদেরকে কাকে কী পারমিশন দিতে যাচ্ছেন এখান থেকে মেনশন করে আপনি অ্যাড করতে পারবেন। তাছাড়া হচ্ছে যে কারোটা যে কোনো সময় এডিট করতে পারবেন। সো এখন হচ্ছে আমরা তো সব কিছু দেখে ফেলেছি, এখন হচ্ছে আজ আমরা যে এত কিছু দিব আপনাদেরকে, আমরা কয় লাখ টাকা আপনাদের থেকে নিব, এটা কারণ হচ্ছে এই সার্ভিস তো হচ্ছে লাখ টাকার নিচে তো দেওয়া পসিবল না। তো যদি আমি সাবস্ক্রিপশন অপশনে যাই তাহলে দেখতেই পাচ্ছেন এটা কত, ঠিক আছে। এটা মাত্র হচ্ছে লাখ টাকার জিনিস আপনি জাস্ট আড়াইশো টাকা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন। এটা মিনি উদ্যোক্তাদের জন্য, তবে এটা কিছু লিমিটেশন আছে, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে হচ্ছে monthly premium, monthly yearly premium. এটা যদি নেন ওই ক্ষেত্রে হচ্ছে একটা এক্স ওয়াই জেড ডোমেইন free পাবেন, সাথে হচ্ছে দুশো পঞ্চাশটা bulk S M S voucher বা এস এম এস লিমিট পাবেন, আপনি এতগুলো সেন্ড করতে পারবেন ফ্রিতেই। তো তাছাড়া এগুলো সকল অপশন পেয়ে যাবেন আপনি। আর তাছাড়া হচ্ছে ইয়ারলিটা আপনি চার হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন, সাথে ডট কম ডোমেইন ফ্রি পাবেন এবং সাথে এগুলো তো দেখতেই পারতেছেন। অবশ্যই আমি রেকমেন্ড করবো আমাদের প্রাইজিং প্ল্যান চেক করার জন্য, যেহেতু আমাদের এটা রেগুলার আপডেট হয়। সো আশা করি নতুন নতুন ফিচারও পেয়ে যাবেন। তাছাড়া মিনি উদ্যোক্তা যারা হচ্ছে অনলাইনে নতুন, যাদের হচ্ছে ইনভেস্ট খুবই কম, তারা চাইলেই দুশো পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট করে পরবর্তীতে এগুলো আপগ্রেড করতে পারবে। এটা এরকম না যে আপগ্রেড করা যাবে না, অবশ্যই আপগ্রেড করা যাবে। তাছাড়া কিউপ্লাগে ডোমেন অপশন আছে, আপনার যদি নিজস্ব কোনো ডোমেন থাকে ওই ক্ষেত্রে আপনি হচ্ছে ডোমেন পারচেস করতে পারবেন এখানে। বা যদি ডোমেন দেখা যাচ্ছে যে থাকলো যে আপনার হচ্ছে একটা পছন্দের ডোমেন আছে, বাট হচ্ছে আপনি এটা কিনেন না এখনও, তাহলে এটা কিউপ্লাগের ডোমেন অপশন থেকে আপনি ডোমেন পারচেস করে নিতে পারবেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। এবং রিনিউ এবং আপনার রেজিস্টার প্রাইস দুটোই সমান, কোনো ধরনের আমরা হচ্ছে প্রাইস বাড়াই দিই এরকম কিছু না, একদম টোটালি অথেন্টিক প্রাইস। তাছাড়া হচ্ছে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, নেম সার্ভার, ডোমেইন সার্ভার এগুলো চেঞ্জ করতে পারবেন। তাছাড়া লাইভ সাপোর্ট তো আছে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভ সকল টিউটোরিয়াল দেখতে পারবেন। কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের লাইভ সাপোর্টে জানাবেন। যদি কোনো ধরনের ফিচার প্রয়োজন হয় যেটা আমাদের সাইটে কারেন্টলি নাই, অবশ্যই আমাদের টিম এটা অ্যাড করে দিবে। ধন্যবাদ আপনাদেরকে লং ভিডিওটা দেখার জন্য। বাট আজকে আমি আপনাদেরকে যেটা বোঝালাম সেটা হচ্ছে একটি ই-কমার্স সাইট মানে হচ্ছে ডোমেন হোস্টিং কিনে স্ক্রিপ্ট আপলোড করা না, এটি একটি ইচ্ছা আকাঙ্ক্ষা এবং অনেক কষ্টের একটি ফল। সো ওই ক্ষেত্রে এটা আপনি যদি জাস্ট বৃথা করে দেন বা কোনো সাইটকে দিয়ে দেন, ওই ক্ষেত্রে এটা মানে হচ্ছে আপনার বেশি দিন টিকবে না, যদি লং প্ল্যান না থাকে, ইনফ্রাস্ট্রাকচার যদি ভালো না থাকে বা স্ট্রং না থাকে, এটা একসময় যে দুমড়ে মুচড়ে পড়ে যাবে। সো এই জন্য আমি রেকমেন্ড করবো কিউপ্লাগটা ট্রাই করার জন্য, যেহেতু কিউপ্লাগের থ্রি ডে ফ্রি ট্রায়াল রয়েছে, ওই ক্ষেত্রে কিউপ্লাগে ভিজিট করে আপনি এরকম একটি স্টোর ইজিলি ক্রিয়েট করতে পারবেন, কোনো ধরনের পে করতে হবে না আমাদেরকে। যখন মনে হবে যে না এটা ভালো থ্রি ডের মধ্যে, তখন হচ্ছে আপনি এটা পেইড প্ল্যানে যেতে পারেন। আশা করি আমাদের মতো ফিচার সার্ভিস আপনাদেরকে অন্য কেউ দিতে পারবে না, যদি দেয় আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।